ধনিয়া পাতা লাভার কে কে আছেন আজকে হাত তুলে যাবেন আমার পেজের মধ্যে। কে কে ধনিয়া পাতা খেতে পছন্দ করেন আর কে করেন না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একেবারে এক সপ্তাহের জন্য ধনিয়া পাতা কিনে ধুয়ে কেটে তারপর হচ্ছে মানে ফ্রিজে রেখে দেবো। এক সপ্তাহের ঝামেলা একেবারে শেষ। প্রত্যেক দিন দুইটা একটা করে ধনিয়া পাতা কাটা, বাছা, ধোয়া, তারপর তরকারিতে দেয়া, এত ঝামেলা ভালো লাগে না। এক হচ্ছে শীত কেন জানি দিন দিন বেড়েই যাচ্ছে। ডিসেম্বর পড়ে গেল, আজকে সারাদিন কোনো রোদ ছিল না। কয়েকদিন আগে কিন্তু বেশ রোদ ছিল। আচ্ছা, ধনিয়া পাতাগুলো ভালো করে কেটে ধুয়ে আমি কিন্তু ধুই একেবারে আস্তই ধুয়ে হচ্ছে প্রায় 1 ঘন্টার মতো ঝুড়িতে রেখে দিয়েছিলাম, যেন পানিটা ঝরে যায়, ফ্রিজে রাখলে যেন নিচেরটা পচে না যায়, এই কারণে। আচ্ছা, যাই হোক, ধনিয়া পাতা কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে তারপর হচ্ছে এই যে মাছের চচ্চড়ি করতে চলে আসছি। অনেক দিন ধরে এই মাছগুলো আমাদের খাওয়া হচ্ছে, অনেক দিন ধরে এই মাছের ভিডিও দিই, কারণ ঘরের মধ্যে এই মাছ রান্নাটাই বেশি হচ্ছে ইদানিং। কারণ একেবারে 5 কেজি মাছ কিনেছিলাম, এই ছোটো মাছ আজকেই শেষ, আজকেই পোটলা শেষ। তারপরও মাছ মামাকে বলেছিলাম, মানে যেই মাছ দিয়ে যায় বাসায়, তাকে বলেছিলাম যে আরও কিছু মাছ যেন এই মাছগুলো যেন নিয়ে এসে দেয়, কারণ এখন দাম কম, কয়েকদিন পরে কিন্তু দাম আবার দ্বিগুণ হয়ে যাবে। এই এক মাস আগেও এই মাছ আমি 600 টাকা কেজি কিনে খেয়েছি, আর এখন মাত্র 200 180 টাকা কেজি পাওয়া যাচ্ছে। কারণ বিলের পানি তো সব শুকায় যাচ্ছে, বিল পুকুর সবগুলোর পানি শুকায় যাচ্ছে, এই কারণে হচ্ছে এই মাছগুলো এখন বেশি পাওয়া যায়। কয়েকদিন পরেই কিন্তু মাছের দাম আবার দ্বিগুণ হয়ে যাবে, তখন কিন্তু ছোটো মাছ খুঁজেও পাওয়া যাবে না। আচ্ছা, তারপর হচ্ছে এই যে এটা কি শাক বলে, আমরা কিন্তু বলি লাফা শাক। অনেক জায়গায় কিন্তু এই শাকটাকে চিনেই না, ওরা তো খেতেই জানে না, চিনলে না খেতে জানবে। কারণ আমি দীর্ঘ 15 বছর ঢাকায় থেকে আসছি, আমি চোখেও দেখিনি এই শাক। তারপর হচ্ছে নারায়ণগঞ্জের ওদিকে একদিন ঘুরতে গিয়ে তারপর দেখতে পেয়েছিলাম, কিন্তু ওরা নাকি এই শাকটা খায় না। আর আমাদের উত্তরবঙ্গে এই শাকের পাগল, বিশেষ করে শীতের সময় এই শাকটা প্রচুর পরিমাণ সবার ঘরে ঘরে রান্না হয়। অনেকে দেখা যায় বেগুন দিয়ে খায়, আমার অবশ্য বেগুন দিয়ে খেতে ভালো লাগে না, কারণ বেগুনে এমনিতে অ্যালার্জি, আর এই শাকটা এমনিতে রান্না করলে অনেক বেশি মজা লাগে। অনেকে দেখা যায় এই শাকের ঝোল দিয়ে আমাদের বাচ্চা কাচ্চা ভাত খেয়ে নেয়। আচ্ছা, যাই হোক, একেবারে সবগুলো হচ্ছে ভেজে নিয়েছিলাম। আজকে রসুন, কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, আলাদা করে বাগার দেই নেই, কারণ সময় ছিল না। দুপুর সময় আজকে রান্না করতে করতে 2টা পার হয়ে গেছে, আলাদা করে বাগার দিতে পারিনি, এভাবেই রান্না করে নিয়েছিলাম। তারপর হচ্ছে এই যে ছোটো মাছের চচ্চড়ি প্রায় আমার রান্না একেবারে শেষের দিকে। ও হ্যাঁ, আরেকটা কথা, পিচিদের জন্য কিন্তু মুরগির মাংস রান্না করেছিলাম, সেটা হচ্ছে একেবারে প্রথমেই রান্না করেছিলাম, সেটা দিয়ে হচ্ছে ওরা সকালে নাস্তাও খেয়ে ফেলেছে রুটি, আর হচ্ছে ওদের দুপুরের জন্য রেখে দিয়েছি, ওইটা আর ভিডিও করতে ভুলে গেছি। আসলে সবসময় না ক্যামেরা অন করতে কেন জানি ভালো লাগে না, আমার মনে হয় অফ ক্যামেরা রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর ক্যামেরা অন করে রান্না করতে অনেকটা সময়ও লেগে যায়, আসলে দ্রুত রান্না করা যায় না। আগে যে ভিডিও করতাম না, আগে কিন্তু রান্না আমার 1 ঘন্টার মধ্যে সব রান্না কমপ্লিট হইতো, এখন কিন্তু হয় না। 1 ঘন্টার রান্না 2 ঘন্টায় নিয়ে গেছি এখন। মানে যে কোনো একটা ভিডিও করতে কিন্তু সেটার প্রস্তুতির দরকার। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।